আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রান্না করব, এই দেখেন দেড়কা মাছ, ময়া মাছ, এগুলো ছোটো মাছের চচ্চড়ি, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, এই দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি বানাবো মাখাই। এ দেখো পেঁয়াজ দিলাম, একটু কাঁচামরিচ, আবার একটু গুঁড়া মরিচও দেবো পরিমাণ মতো, আর এগুলো আদা রসুনের বাটা, এর সাথে দিই বেগুন, এক সাইডে দিয়ে এগুলো বেগুন দিলে সেই স্বাদ হয় চচ্চড়ি। এ দেখো এখন গুঁড়া মশলা দিব, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর একটু বারো মশলার গুঁড়া। কাছে নিয়ে সাউন্ডটা বুঝতে পারবেন। এই যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে এগুলো আগে মাখাই দিই। এই ছোটো মাছ এখন দিয়ে দিলাম, মশলার সাথে মাখাবো। এই যে টমেটো কুচিটাও একসাথে দিয়ে দিলাম, বেগুন দিয়ে ধনে পাতাও দিয়ে দিই, একসাথে মাখাই দেবো সব। এই দেখো মাখানো হয়ে গেছে সুন্দর করে। এখন একটু পরিমাণ মতো পানি দিই, দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এই পুরপুরি হবে। আর একটা দেখো সরিষার শাক, এই দেখো সরিষার শাক ভাজি করবো। সরিষার শাক খেলে শরীরের বিষ ব্যথা এগুলো সব ভালো হয়। এই দুইটা তরকারি দিয়ে আলাদা হয়ে যাবে। এই দেখো এখন চুলার উপর তুলে দিলাম মাখা টাখা হয়ে, এখন হতে থাকুক, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই দেখো আমার ছোটো মাছের তরকারি প্রায় হয়ে আসছে, দেখো হয়ে আসছে, এখন নামাই নেবো। হয়ে গেল আমার মজাদার ছোটো মাছের চচ্চড়ি রান্না, মুখরোচক খাবার। এই দেখো ঢেলে রাখলাম, দেখো কালারটা কি সুন্দর এসছে না, ফাইনাল লুকটা দেখো কি সুন্দর এসছে। এই দেখো আরেকটা তরকারি রান্না করছি, শাক তুলে দিচ্ছি, হোক শাক ভাজিটা আমার পছন্দের খাবার আজকে আসছে গো আমারও।